এক রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে শায়িত ছিলেন। এমন সময় হজরত মিকাইল আলাইহিসসালাম ও হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ নিয়ে এসে বললেন, আমাদের সাথে চলুন। তাকে বোরাক নামক এক বাহনে আরোহণ করানো হলো, যা চলার গতি এত দ্রুত ছিল যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে সেটা কদম ফেলত। এমন দ্রুত গতিতে চলে প্রথমে তাকে সিরিয়ার মসজিদে আল আকসায় নিয়ে যাওয়া হয়। সেখানে আল্লাহ রব্বুল আলামিন পূর্বের সকল নবীকে একত্রিত করে রেখেছিলেন মর্যাদা স্বরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানানোর উদ্দেশ্যে। এখানে পৌঁছে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আজান দেন। আজানের পর সকল নবী ও রসুলগণ নামাজের জন্য কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। সকলে এই অপেক্ষায় ছিলেন যে নামাজ কে পড়াবেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে তাকে সামনে অগ্রসর করে দিলেন। এরপর আমাদের বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবী, রসুল ও ফেরেশতাদের নামাজের জামাতে ইমামতি করেন। বোরাকের পিঠে চড়ে পার্থিব জগতের সফর এখানে এসে শেষ হয়। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকাশে সফর করানো হয়। প্রথম আকাশে হজরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয় এবং সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ হয় এবং মাঝে আরও অনেক নবীর সাথে সাক্ষাৎ হয়। প্রথম পর্বটি এই পর্যন্তই সীমাবদ্ধ। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।